আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Workshop থেকে আমি মোহাম্মদ ইমরান। আমরা আবারও নতুন একটি ইন্ডিয়ান কোয়ালিটি গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছে সাকিব নামে এক ভাই, আপনার সিরাজগঞ্জ থেকে। অনেক এর আগে ওনারা গাড়ি বানাইছে, এটা আমাদের এখান থেকে বানাইছে, ওনারা খুব খুশি হয়েছে, এমনকি অনেক সুন্দর হয়েছে, আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর হয়েছে। আমাদেরকে যেই স্যাম্পল দেখাইছে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করেছি ওইভাবেই তৈরি করে দেওয়ার জন্য। এর আগে আমরা লাইট লাগিয়েছি উপরে নিচে, এবার আমরা যে লাইটগুলো লাগিয়েছি এই লাইটটি দিয়েছি সাইডে। আর এই গাড়িটি সম্পূর্ণ আমরা প্রোফাইল টিন দ্বারা তৈরি করেছি আর অনেক সুন্দর করে তৈরি করেছি আল্লাহ তাআলার রহমতে। এটা আপনাদেরকে এখন আমরা এটার ভিতরে দেখাবো কি কি আছে। আর এই গাড়িটির সাইজ হলো আপনার 4 ফিট বাই 7 ফিট। এই গাড়িটি আমরা দুইটা চুলা ইউজ করেছি, একটা ডিপ ফায়ার দিয়েছি, অনেক সুন্দর করে তাক দিয়েছি। এই গাড়িটি আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর হয়েছে। যারা এরকম গাড়ি বানাতে চান অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। রাত্রের ভিডিওর কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে, দিনে হলে আরো সুন্দর লাগতো, কারণ কালারটা খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর ফুটছে গাড়িটা। যারা আমাদের এখানে আসতে চান অবশ্যই আসবেন ইনশাআল্লাহ, আপনার পছন্দের মতো গাড়ি আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।